মতুয়াদের অপমান মেনে নেবে না সমাজ, মহুয়া মৈত্রের মন্তব্যে তীব্র ক্ষোভ, নিঃশর্ত ক্ষমা দাবিতে সরব মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সম্প্রতি প্রকাশ্যে আসা কৃষ্ণনগরের এক তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের এক মন্তব্যে ক্ষোভ ছড়িয়েছে মতুয়া সমাজের মধ্যে।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি। আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই।
মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী স্পষ্ট জানিয়েছেন,
বিষয়টা হচ্ছে, মহুয়া মৈত্র পার্লামেন্টে যেসব স্পিচ রাখে, অনেক লড়াই করেন তিনি, তার বক্তব্যগুলো শুনি, ভালো লাগে। ভেবেছিলাম তিনি অত্যন্ত জ্ঞানী মানুষ, তার অনেক পড়াশোনা, কিন্তু তার বাস্তব জ্ঞান অভিজ্ঞতা যে খুব কম। কৃষ্ণনগরের কোনো একটা কর্মী সভায় তিনি মতুয়াদের সম্পর্কে যে বক্তব্য করেছেন তার তীব্র নিন্দা আমরা করছি মতুয়া মহাসংঘের পক্ষ থেকে। ভাতা কিন্তু শুধু মতুয়া নমশূদ্র তপশিলীরা পায় না, সকল সম্প্রদায়ের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুখ্যমন্ত্রী তার বিভিন্ন সরকারি প্রকল্প তৈরি করেছেন মানুষকে সুবিধা দেওয়ার জন্য। আর এটা তো কোনো ব্যক্তিগত বা উদ্যোগে ভাতাটা না, এটা সরকারি প্রকল্প এবং সব ধর্মের বর্ণের সম্প্রদায়ের মানুষ পায়। কিন্তু সেক্ষেত্রে তো কিছু বলা হয় না। কিন্তু মতুয়া তপশিলি নমশূদ্র বলে মহুয়া মৈত্র যে কথা বলেছে তার তীব্র নিন্দা করছি এবং মহুয়া মৈত্র যদি নিঃশর্ত ক্ষমা না চায় তাহলে আগামী দিনে মতুয়া মহাসংঘ থেকে সিদ্ধান্ত হবে মতুয়া মহাসংঘের আগামী দিনে কি পদক্ষেপ হবে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা জানাবো। মুখ্যমন্ত্রী আমাদের মতুয়াদের জন্য অনেক কিছু করেছেন, তপশিলি সম্প্রদায়ের নমশূদ্র মানুষের জন্য অনেক কিছু করেছেন, করছেন। শুধু মতুয়া তপশিলি নমশূদ্র নয়, বাংলার আপামর মানুষ তার বিভিন্ন প্রকল্পের মধ্যে সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু মহুয়া মৈত্র বিশেষ একটা সম্প্রদায়, বিশেষ করে নমশূদ্র মতুয়া তপশিলি উল্লেখ করে এবং বিশেষ করে কাঠের মালা, এইভাবে ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে। মহুয়া মৈত্র যদি নিঃশর্ত ক্ষমা না চায় মতুয়াদের কাছে, তপশিলি নমশূদ্র সম্প্রদায়ের মানুষের কাছে, তাহলে আগামী দিনে মতুয়ারা কিন্তু বিকল্প সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। প্রয়োজনে আগামী দিনে কি কর্মসূচি হবে মতুয়া মহাসংঘ সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে সেই কর্মসূচি ঘোষণা করবে।
কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বলেন,
প্রথম কথা হচ্ছে তৃণমূলের ভাতা নয়, ওটা পশ্চিমবঙ্গের সরকারের ভাতা। মহুয়া মৈত্রর বাপের গাটের থেকে পয়সা দিচ্ছে না, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপের গাটের থেকেও পয়সা দিচ্ছে না, দিচ্ছে সরকারের টাকা সাধারণ মানুষকে। দ্বিতীয় কথা হলো, মহুয়া মৈত্র নন মতুয়া কমিউনিটির একটা মহিলা। মতুয়াদের সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলছে এটা অপমানজনক, মতুয়ারা এর বিচার করবে। এবং ও যে প্রমাণ করে দিয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষ টিএমসির সাথে নেই, তার কারণ হচ্ছে ওদের এই ঔদ্ধত্য। এই ঔদ্ধত্যের কারণেই ওদের সঙ্গে টিএমসি নেই, টিএমসির সঙ্গে মতুয়ারা নেই। 85 থেকে 90% মতুয়াই বিজেপিতে ভোট দেয় এবং আগামীতেও দেবে। আর যে ভাতাটা দেওয়া হচ্ছে সে ভাতাটা সরকারের ভাতা, মহুয়া মৈত্র বাপের গাটের টাকার পয়সা নয়। মমতা ঠাকুরের পক্ষের মতুয়া বলে কোনো কিছু নেই। মতুয়া সম্প্রদায়কে অপমান করা মানেই মতুয়া সম্প্রদায়ের গায়ে লাগা। এটা মমতা ঠাকুর না। মমতা ঠাকুর, মমতা বন্দ্যোপাধ্যায় যখন হরিগুরুচাঁদ সম্পর্কে গালি দিল, মমতা ঠাকুর একটা কথা বলেছে? মমতা বালা একটা কথা বলেছে? বলেনি। তোর পক্ষের মতুয়া হলো কোথার থেকে? ওর কোনো পক্ষের মতুয়া না, মতুয়ারা মতুয়া।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।